তো বন্ধুরা, আজকে হচ্ছে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং এখন আছি আমি ছাদে। তো আজকে বলেছিল যে ছটা গ্রহ একসাথে একই লাইনে থাকবে, তো সেটাই আর কি দেখতে এসেছি। এবং বিকেলবেলাতে একবার ওই সন্ধ্যের টাইমটা করে দেখতে এসেছিলাম, তো তখন আর কি এখানে আকাশটা মোটামুটি আর কি মেঘলা মতো ছিল বলে তাই জাস্ট খালি শনিটা দেখা যাচ্ছিলো, কিন্তু শনির পাশে যে শুক্রটা থাকার কথা সেইটাকে দেখা যাচ্ছিল না। শুক্র যেহেতু খুবই ছোটো শনিটার কাছে, তাই অতটা ভালো বোঝা যাচ্ছিল না। জাস্ট শনিটা দেখা যাচ্ছিলো আর বৃহস্পতিটা দেখা যাচ্ছিলো। তো কোনটা কোনখানে উঠবে ঠিক আমি জানতাম না, কিন্তু বলেছিল যে এক লাইনে, আমি ভেবেছিলাম না এক লাইনে, কিন্তু এক লাইনে নয়, এটা অনেকটা ডিস্টেন্সে আছে এটা। তো সেইটাই আর কি প্রথমে বুঝতে পারিনি, তারপরে ইউটিউব ঘাঁটার পরে কিছুক্ষণ ঘাঁটার পর তারপরে দেড় ঘন্টা বাদে আমি এসে এখন আর কি মেনলি জিনিসটা বুঝতে পারলাম। ওই পৌনে ছটা নাগাদ করে একটু এগিয়ে যাচ্ছি টাইমটা, তো পৌনে ছটা নাগাদ করে যখন এসেছিলাম তার পঁয়তাল্লিশ মিনিট পরে আর কি এসেছিলাম, তখন দেখছিলাম যে যেহেতু শনি আর শুক্রটা আর কি শনিটাই মেনলি দেখা যাচ্ছিলো, তো শনিটা যেহেতু আর কি পশ্চিম মানে দক্ষিণ পশ্চিম আকাশে ওঠার কথা ছিল, তো সেইটা পৌনে ছটা থেকে সাড়ে ছটার সময়তে একটু পশ্চিম আকাশে একটু নেমে যায়, একটু জায়গাটা পাল্টায়। অ্যান্ড বৃহস্পতি যেটা ছিল সেটা কিন্তু আপাতত তখনও পর্যন্ত একই জায়গায় ছিল, কিন্তু এখন এসে দেখছি শনিটাকে দেখা যাচ্ছে না একদমই। এখন সাড়ে আটটার কাছে বাজে এবং দেখা যাচ্ছে এখন শুধু বৃহস্পতিটা দেখা যাচ্ছে, আর ওই দিক থেকে তার মানে পূর্ব দিক থেকে মঙ্গলটা একটু হালকা উঠেছে, হালকা উঠেছে, তো মঙ্গলটা এখন দেখা যাচ্ছে, ঠিক আছে। তার মানে শুধু বৃহস্পতি আর মঙ্গলটা দেখা যাচ্ছে, বাট এখন শনি আর শুক্রটাকে দেখানো যাচ্ছে, দেখা যাচ্ছে না। তো চলো তোমাদেরকে একবার দেখাই ক্যামেরার মাধ্যমে। তো খুবই, আর ভিডিও শেষে আমি কয়েকটা যে কটা ছবি তুলেছি তোমাদের দিয়ে দেবো কোনটা কি, তো তোমরা দেখে নিও। মোটামুটি এই ক্যামেরাতে যতটুকু হয়, টেলিস্কোপ নয় বা এটা কোনো হাই পাওয়ারের ডিএসএলআর নয়। তো বন্ধুরা, আগে তোমাদের আর কি দিকটা বলে দিই। এই দিকটা হচ্ছে তোমার ওয়েস্ট আর কি পশ্চিম দিক, তো এই দিকটাতে আর কি শনিটা দেখা যাচ্ছিলো ঠিক একদম ওই জায়গাটা করে, ঠিক আছে। তো চলো এবার তোমাদের দেখাচ্ছি বৃহস্পতিটা, ঠিক তার উপর দিকে যদি একটু উঠি, জায়গাটা চেঞ্জ করে নিয়েছে। আগের বৃহস্পতি ছিল এইখানটা, এখন চলে এসেছে এইখানটায়। এটা হচ্ছে জুপিটার, ওকে। ঠিক এইখান থেকে আমরা যাবো হচ্ছে পূর্ব দিকটা হালকা। তো পূর্ব দিকটাতে যদি যাই তো আমরা ওই দেখো একটা তারা দেখতে পাচ্ছি, তারা নয় অ্যাকচুয়ালি একটু অরেঞ্জ টাইপের, কারণ তোমরা তো জানো মঙ্গল একটু লালচে ভাব, মঙ্গল গ্রহ লাল রঙের হয়। তো তো আগে মঙ্গল গ্রহটা একটু ওই দিকটা করেছিল, ওই নিচের দিকটা করে, তাই যার জন্য দেখা যায়নি। তো এখন এটা ওপরে এসেছে, এটা এদিকে শিফট হয়েছে জুপিটার, দেন তারপরে শনি আর শুক্রটা ওদিকে নেমে গেছে, তো এখান থেকে দেখা যাচ্ছে না আজকে আর। তো যারা যারা আর কি দেখেছো তো তাদের ভাই খুবই সৌভাগ্য ভালো, কোনটা কোন দিকে আছে তোমরা বুঝতে পেরেছো, তো খুবই ভালো, আমারও মোটামুটি ভালো। Thank you. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, এবং তোমরা দেখেছো কিনা অবশ্যই জানিও, এবং লাইক করে দিও। একটা এডুকেশনাল ভিডিও, ওকে। সো আজকের মতো টাটা। তো কালকে ছাব্বিশে জানুয়ারি, সবাইকে অ্যাডভান্স বা তোমরা যদি পরে দেখো happy Republic Day. So tata.